উফ, ওটা দেখলে শরীরটা জ্বলে, ওটা দেখলে শরীরটা জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, এই শালির নিয়ে মনে করছে
এই শালি শালি করবে না, কারে শালি শালি কর?
জীবনে কোনদিন সুখ হইল না।
এই শালিরে নিয়ে জীবনে সুখ হবে না, এত সুখের চিন্তা কে? ওই মারা সব বনাইসা বানর, আমি যেটা করবা চাই সেটার মধ্যে খালি বেড়া বেড়া করে কে? ওরে দেখলে আমার শরীরটা জ্বলে।
আমারও দেখলি পারে খালি শরীরটা জ্বলে তো মাথায় না, হ্যাঁ জ্বলে যাবে একবার পানি ঢেলে ঠান্ডা করবো। শালার খাচ্চুনি জানি করে খাচ্চুনির বগলে একটু গাইয়া বইলি পারো দুই একটা সোহাগের কথা বলি পারে খালি দাসাং নাসাং দাসাং নাসাং পারবো।
দাঁত কল ভাঙ্গালাম, ওই হেবারে যে পুতাই না না এমন ঠাসি দিমু দাঁত ভাঙ্গা একটা দাঁতও থাকবো না, সব দাঁত ভাঙ্গালাম।
শালারে মন বউ বিয়া করছিলাম, যদি অন্য একটা বিয়া করতাম তাহলে এত অশান্তি থাকতো না।
বিয়া করে আনসটাকে বানর, তুই করগা তোর বাপেরে করাগা তোর বাইরে করাগা, তুই কারে না কর? হ্যাঁ একবারে কিন্তু চাবাইয়া খামু, তোরে দেখলে শরীর জ্বলে।
মনটাই কয়জন লাগাই করে হবে।
বাইরে বাইতে থেকে কোন শরমে বাইতে হোস? আমার সামনে হস্ত শরম করে না তোর এই চেহারা নিয়া।
ও তাহলে আমার চেহারা মনে করে খুঁতা খুঁতা হয়ে গেছে তাই না? শালির কথা হচ্ছে আমার বাড়ি আমার ঘর, আমারে কয় মেও।
আর একদিন শালি যদি কষ্ট চাবার দাঁত করে উঠাইলাম।
ওই ওই খাচ্ছ তোর শালি কবরে কি কব কি কব তোরে?
কারে মারবি তুই? মাইরা দেখ খালি, তুই মাইরা দেখ, তুই আমার গায়ে একটা হাত দিবি সাথে সাথে তোরা তালাক দিয়ে থুয়ে যামগা।
হ্যাঁ
তোর ভাত খামু না, তোরে দেখলে শরীর জ্বলে, তোর দিকে চাওয়া থেকে গুয়ের দিকে চাওয়া থাকা শান্তি আছে।
শালির কথা হচ্ছে আমি বলো ঘুয়ের চাইতে পয়সা গেছি গা, আমারও দিকে বলো জলে জলে যখন আমারও দিকে তোরে পানির তলে নিয়ে ডাবায় থুব একবারে।
পানির তলে আমারে নিবি, পানির তলে নিয়ে বানর তরি বাইন্দা থুমু।
সাবানো থাকলি রে
চাভারা থাকলে কি করতি বানর? কি করবি আমারে? মারবি, কাটবি, তালাক দিবি। তোর মতো বাতার থাকার চেয়ে না থাকা ভালো। আরো দশটা বাতারের সংসার করে খামু, তোর মতো চামচিকার সংসার না কইরা। যে মানুষ বউয়ের কাছে একটা রোমান্টিক কথা কবার পারে না, কুত্তার মতো ব্যবহার করে, তার লগে কি আর সম্পর্ক করে? কি আর তুই জামাই আমার? হ্যাঁ, তোর থেকে জামাই থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
তোমার নাকি রোমান্টিক করবার গেলে তুমি তো রোমান্টিকের আগে তোমার সাথে উঠে তো রাগ রাগ উঠেই থাকে।
হ্যাঁ, রোমান্টিক করবা চাই তো রাতে একশো বার মুত করবা, ডায়াবেটিস চলা যায়।
শালি জানি কর শালির নাকি রোমান্টিকের বগলে যাই এদিনকা শালি সামারের নানা কথা কয়ে দেয়, সেদিনকা রোমান্টিক জায়গা নিস মুহি নাই মে খাচ্ছু নি জানি কোনকা
তোরে কই চাবায়া খামু বানার গেলি কে? কইয়া যা, আরো কিছু কবি, আরো কিছু কবি। চাপার মধ্যে দাঁড় দিয়া রাখছি, দরকার হলে আরো দাঁড় দিয়া রাখমু। আইজ হলো তোর সংসার করব না, কাল হলো তোর সংসার করব না। মারে
শালি সামার তুই ধান মাগে খাগা।
কি কইলা? আই কি কইলি বানর? বানর কোন থেকে কথা কস? গাছের যেবা জুইলা জুইলা বানরে বেবে করে হেবা করস। বানর তো সাহস থাকলে আবার ভূগোলে আয়, তোর তো দেহি না চামচিকা বানর জানি কোন হানকার। বাপ মায়ে খায়া কোনো কাম পাইছাল না।
ও শুনছো না?
কি?
এ তাহলে গেলাম কই?
যাও। তা তুমি তুমি যাবা যাবা আমার ছাগল কানে লয়ে যাও।
ছাগল নিয়ে আমার মধ্যে ফকিরে দিয়া হনা নিয়ে
কে ফকিরে ছাগল দিবে কে?
ছাগল দিমু কি এদিকে তোমার চিকিৎসা করছে সেই জন্যে কইছিল তোমার বউ যদি ফিরে আনা হারি তাহলে তুমি আমারে কি দিবা? নিয়ত করছিলাম পালের একটা ছাগল দিমু।
কইছে আমার পাও দিয়ে আমার মনের ইচ্ছা আমি আইতে আইতে আইছি, আর তুমি ছাগল দিবার নিবা হলে ফকির রে।
হ্যাঁ তোমার ইচ্ছা তুমি আনছ।
তে
হ্যাঁ কবিরাজের নগে আমি কথা কই না, তুমি আমার থেকে আঠারোশো মাইল দূরে আসছিলে বুঝো নাই?
কি কথা কইছো? হ্যাঁ হ্যাঁ,
হে কবিরাজে তাবিজ কবজ কইরা তোমার আমারে বাচ্চাই না দিছে, তুমি ইচ্ছা করে আইছ।
তার তার মানে বানর তুই আমার তাবিজ কইরা আনছা।
একশো বার করে আনমু, তোরে বিয়া করছি তোরে তাবিজ কে আরো কিছু করন লাগলে আরো কিছু কইরা আনমু আমি।
তাবিজ গুইলা খাওয়াইলেও কাম হবে না, তোর সংসার আমি করমুই না।
কেরা আর তো তুই যাবারই পারবি না, এই বাড়ির বাইরে যাবি না।
আমি কেন যাবার পারবো না? কেন যাহারবো না?
ওই নিয়ত করলি তো যাইয়া তা কইলে বাইরে বাইরে হন
তোর বাড়ির বাইরে বলে যাহারবো না। এই যে বাড়ির বাইরে গেলাম তাইতে কি হইছে আবার?
তাই তুই যাহালি কি আবার না ফিরে আইলি?
হ্যাঁ হ্যাঁ, তো ফিরে এসে তাই কি?
হ্যাঁ আর এই বাড়ির বাইরে তো যাহাবি না, তোর শরীর বন্ধ, তোর সবকিছু বন্ধ।
হ্যাঁ বন্ধ না, তুই ছাগল দিবার যা, যদি আমি না গেছি আজকে তারপরে হইব।
হ্যাঁ ওরা আমি জানি কবিরাজ আমারে কইছে যে তোরে তুই তেরাশি বছরের আগে আর বাড়তে যাব না।
আইছে। হ্যাঁ হ্যাঁ, বানর তিরাশি বছর বাস মরে না বাস তার নাই খবর, হয় আগে তিরাশি বছরের চিন্তা করে।
খাচ্ছুনি তুই বাঁচবি হলি পঁচানব্বই বছর আর আমি বাঁচবো হলি একশো বিশ বছর, এটা কবিরাজে কইয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কবিরাজ বাপে তো সবই কইয়া দিছে তোমারে।
সেই জন্য ছাগল দিয়ে আমু।
হ্যাঁ
আবার কয়দিন পর আরোটা মানসিক আছে, বাচ্চা কাচ্চা যখন হবো আরেকটা মানসিক আছে, ওটা দিয়ে আমু তারে নিয়ে।
হ্যাঁ, সংসারই করবো না তোর বাচ্চা কাচ্চা কইন দাবো।
হ্যাঁ বাচ্চা কাচ্চা সংসার করবি না, রাইতে তো জড়াই ধরে হইয়া থাকস, মনে থাকে না ঘুমের তালে।
হ্যাঁ বানর জানি কোনকার বানর আজকে বিহালে যামু, দেই কিবা করে ফিরা তুই কতটি তাবিজ করা পারছ আমিও দেখমু।
কনে তোমার একটা কথা কই শুনো, আর নিয়ত করছি এই যে দেখো তোমার তো আমি পাইতাম না, তুমি আমার দেখ পারো পারো নাই, কিছুই করো নাই, তোমার জন্য এসে আমার নাকি ভালো ব্যবহার করতেছ, এটাই তো আমি খুশি।
কেরা? হ্যাঁ কসে দুল্লা কাল থেকে ছাগলটা পাইলে এত বড় করছে, আর নাইলে কি কবিরাজ কবিরাজের কাছে ছাগল দিবার নিয়ে যায়।
তোমার বুইটা দেখে একটা খাসি কিনা দিমুনি, ছাগল দিয়ে গিয়ে ছাগল হাই রে হাই হাই রে হাই, তাবিজ যাই যাই এক কবি রাষ্ট্রে কই গেছে এখন আবার স্যাংস্যাং করতেছে, আর একটা তাবিজ নিয়ে মু জানি আমার নাকি কথা না কয়, আর নিচু হয়ে জানি থাকে।
এই খাসি না তুই হইয়া খাইস বানর।
পারি না, কোনো সময় পারি না। মনটাই কয় ধরো চাবাইয়া যদি খারতাম, খালি আমার একটা বুটা মহিলা মাইকানোর দিকে খারি না চাবাইয়া, হ্যাঁ খাওয়াই না কোনো দিনে চাবাইয়া খাইতাম। মনের দুঃখ থুই করে কোন কুমুকার কাছে দুঃখের ঠেলে হানার ভাল লাগে না।
কে গো শোনা মিয়া বগর বগর কি ভাই,
আরে ভাই কইও না, মনের মধ্যে তো শান্তি নাই, মনের মধ্যে অশান্তি আর অশান্তি, শরীর লেগে খালি অশান্তি বসবাস করে, ভোগটা মনে করে অশান্তি ঠেলা জইলা যায়।
এত অশান্তি কি এর নিগে, কি সমস্যা কছে দেই?
আরে ভাই মনে করে ভিতরের মনে করে আমার আগুন জ্বলে পুইরা খার খার হয়ে গেল গা।
তে আগুন জ্বলতাছে, টাঙ্গাইল ফায়ার সার্ভিস টিফোন লাইনে ফোন দেয় আয় পড়বো নি, ডাইরেক্ট মুখের ভিতর দাঁড়া পাইপ দিব নি, ভিতরে আগুন নিবো নি।
হ্যাঁ তুমি ওলুনে সালুনের মধ্যে লবণ দিবার নিয়ে গেছাও। আমার বউ বাচ্চা দিকে কোথায় বানর তোর চেহারা দিলি শরীর জ্বলা যায়, কইছে তো তোর পানির তলে নিয়ে গাইরে তুমি, আবার আমার কথা রে আমার ভিতরে জইলা পুইরা গেছে দিকে তুমি ফায়ার সার্ভিসের দিকে সাউন্ড সিস্টেম আনবা নাকি আনবা কইলা?
আরে আগুন নিবি না, মেশিন আনবো, মডর ফায়ার সার্ভিসের মডর।
আরে ভাই তুমি ফায়ার সার্ভিসের মর্ডারে নাকি বোকা? আমার মনের মধ্যে তো এই জ্বলুন আগুন না, ভিতরকার আগুন, ভিতরকার আগুন ভাই কেটে দে আমরা
আচ্ছা তোর আগুনটা এত কি নাকি হেইডা কথা শুনি রো, হেইডা ক আমারে বিস্তারিতটা করছি।
আগুনটা কি এনে ঘেটে করবো? মনে করো যে ভাই তুমি কি বিয়া করছো মনে করো, তোমার বউ কথা বার্তা শুনে না।
ইয়াল্লা পাগল পাগল তুই।
হ্যাঁ
কালকে দুপুর বেলায় বাজার থেকে আইছি, এবারে টল টলা গুসল কইরা এ খালি চুলটা মুইসা ঘর বলে যাবো না, যাই খালি ফাঁকায় জড়াই ধরছি, বিছনায় যাও শেষ।
হ্যাঁ হ্যাঁ হুম
এঙ্গারে কয় ভালোবাসার তুই কি বলা?
খালি ভাই ওইটা হইলে কি শান্তি হইল, ওইটা হইলে শান্তি হইল।
হ্যাঁ কথাবার্তা আমি যে তোর বেতে না যাবো হেতরে ভাতই খাবো না।
কথাবার্তা যেমন যেমন মনে করে যে কামে ঠিকাইলাম, কামে ঠিকাই বউ শুনতাম না এ কবিতা।
আইলি হ্যাঁ কও কও কি কও?
হ্যাঁ ও তো ও তো বাগিরাই কয় কি কও কও, বানরের সোফাই দেখবো মনে না হবাই করে খাবার বসি আইয়া হাই রে বানরের ডাহা শুরু করছে।
ও হো রে ভাই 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 একবারে বিনাশ করছ।
কে
তোর সংসারের মধ্যে ভেজাল পাচ্ছে, হয়তো কেউ চালানি ওষুধ করছে, নইলে কেউ কুহুরি কালাম করে তগরে দুইজনকে অনবনত করছে।
বেদাল পাচ্ছে তো। হ্যাঁ আরে শালের বানে কে তো লোভ ভাত কিছু দেখাইছে, হ্যাঁ কলা বান্ধা আছে সেই জন্য বান পাগল হইছে।
আরে থাক কলা ডালান, আমি তোর একটা কথা কই, এবার সংসারের জ্ঞানদাম আমি মেলা মিটাইছি, মেলা কিছু হয় সংসারে একবারে মিল হয়ে থাকবি না, ভালো খাইতে ভালো কিন্তু তো কেউ দেখার না, পাড়ার সতীনটা আছে না, হয়তো কেউ তোর বাড়িতে গোবর এই যে ঘোড়ার গোবর দিয়ে ঢেল দিছে, নইলে মনে করে যে গুয়ের পানি ছিড়াই দিছে, তোর বাড়িতে অশান্তি জ্বালাইছে, জীবন বড় অশান্তি থাকবো, খাইতে হুইতে বইতে ঘুমাইতে সব সময় অশান্তির মধ্যে থাকবি তুই।
কি হুম তাই নাকি?
হ্যাঁ জীবন শেষ হবে, হয়তো তোর বউ উদাস হয়ে পাগল হয়ে বাইরে যাবো গা, নাহলে তুই এক দিস মুহি যাবি গা। দেখিস আমি কইলাম একটা কথা।
আসলে ওবার শুরু হয়েছে বেতে হয়েছে মনে করে শরীর নাকি হের নাকি মানে টাসি না কারণ না হের কত আগুন ধরে, খালি কয় আগুন ধরছে, ও আমার দেখলেই বলে হের কত আগুন ধরে।
ওই তো আগুন ধরে থাকা, আগুন ধরছে। আচ্ছা এই যে ছয় মাস আগে ভালো সাল্লা তখন কি বাধা ধরছে?
হ্যাঁ ভালো ছিল। এবার বাচ্চা গেলি বার বাইকে বকে না যে কিবা করে হইয়া থাকছে, আমার খেতাই গাই দিবার জানে কাপড়টা দিয়ে ডেকে রাখছে।
আহা আহা রে ভাই, হেই মিলের মধ্যে তো পাড়ার সতীনটা
হে মিলের মধ্যে আমি কি মিল রে গরমিল হইছে ভাই গো।
ওটা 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 চিন্তা করিস না তুই,
রাইতে না যদি কোন রামে এবার উহুনে না করে টাসে ওই বানর তুই আমার ছেলে গা, বানর তুই আমার ছেলে গা, আই গাও গো কেন করে যাও করে যাই বারে টাচ দিছে।
চলে যা চলে যা।
এই না কয় তাহলে এবার করলে সংসার কোন দেব
আহা এই বউ ঘরের বউ যদি রাত্রে অবাক করে কয় তাহলে তো বউ যে কেরা জানে এ বউ যাইতা ধরছে।
বেদাল্লা।
হন এত চিন্তা করিস না, কিন্তু আমি জানি নিয়ে যাবো, এনে নিয়ে যাবো, কিন্তু আমার কথাটা কি ওটা কবি না, কিছু টাকা পয়সা লাগবো।
কয়টা না গোদাতে?
যাও না হের থিওরিতে যে এটা ওষুধ পাতি এত লাগবো না, পাঁচ সাতশো টাকা, পাঁচ সাতশো টাকা লাগবো।
আচ্ছা আচ্ছা না হাজার পাঁচ দশ হাজার যাই নাকি লাগবে। আচ্ছা দুইশো দুই তিনশো যাই নাকি লাগবে। আচ্ছা ভাই কও।
মনে কর তোর আর্ধেক নিব বিশ টাকা, আর হলে তোর সংসার কি হয়েছিল গুণা না করে বইয়া দেখবো, দেখে একটা ওষুধ পাতি দিব।
হ্যাঁ হ্যাঁ আপনি কি হাতের মধ্যে তিনটা চারটা ফাড়া আছে এই জন্য
কথায় যদি হ্যাঁ ফাড়া না রে, তুই তো বুঝা সেই জন্য তো তোর এত সময় এত সময় এই চিকিৎসাপাতি তোরে কইরা দিব, হ্যাঁ যে নিয়ম দিব, নিয়মটা মতো তুই চলবি।
আচ্ছা ভাই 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 হ্যাঁ কও। আচ্ছা দিব নিয়ম
আমি আশা করি যে এক সপ্তাহ সাত দিনের মধ্যে তোর বউ পরিবর্তন।
তাই নাকি?
যে
বাইরে ভালো, তুমি আমার এনে নিয়ে নাও, তুমি আমার এই ফকিরের কবিরাজের কাছে না।
হ্যাঁ কিন্তু আমার কথা কবি না কেউ, কবি না জামাই আমি নিয়ে গেছিলাম, তুই কবি না জানি তোর বউ আবার আমার সন্দেহ আদর পোলা
হ্যাঁ না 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 জীবনে না না যাবে ফেরে মাইসের নাকি দাইলি কমতে বেড়াবার গেতাছি।
কোন তাবিজ টাবিজ যদি দেয় তাহলে জেনে জেনে গারোয়ার কয় তুই গেরে চল, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আয় মনে কর এত টেনশন না, বুকে সাহস রাখ, আমি আছি না
ভাই। বউ যদি ঘরের বউ যদি মনে করে পরের নাগাল কথা বার্তা কয়, হ্যাঁ তোরও বাবা কবুকে
বাবা গো বউ আয় আমার নগে।
হুম। আমার কিসের ডাকছা?
আপনি ডাকছি, আমার কামাই রুজি নাই, আমার চলাফেরা এবারে খুব কষ্ট হয়েছে এখন।
তোর কষ্ট হইছে, তোর কোনো সমস্যা নাই, তুই কোটি টেহার মালিক হবি, কিন্তু আমার কিছু শর্ত আছে, মাইনা চলন লাগবো।
আর কি শর্ত কই না কোটিটার মালিক হলে আপনি যদি আমার আমি যদি কই দেন একবার ডাইরেক্ট হইয়াবো।
তুই জীবনে মেলা কিছু করছা টেহা কামাই করার নিগে, তুই কত জায়গায় কত কিছু খুঁজছা, কুক্কু হাফ গোনা খুঁজছা।
হ্যাঁ
হুম,
কুক হাপ না, কক হাপ।
ঠিক আছে ঠিক আছে, কক্ক হাফ, তুই কোনো চিন্তা করিস না। তুই মনে হয় টাসটা খেলাস একটু বেশি, তাই না? তুই একটা কাম করিস, তুই জাগো না এই যে টাস খেলাস, কাঠ ওরা চুরি করে, তোরে দেখবার দেয় না, বুঝবার দেয় না, এই জন্য তুই খালি ক্ষতি দেস।
কি কেন কাম করবো কোন? হ্যাঁ ও আল্লাহ,
আর একটা কথা কই, আমার হাতে একটা তাবিজ আছে, এক তাবিজ আছে তো, একটা তাবিজ বিসমিল্লাহ বিল্লাহ তুলে নিয়ে তুই যে ঘরে থাকোস, বুঝছা, যে রাস্তাতে বাইর দরজার সামনে এই তাবিজটা পাঁচ হাত নিচে গাইরা থুবি, ওই তাবিজের উপর দেয়া তুই যা আশা করবি তোর সংসারে সুখ আবো, শান্তি আবো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তাস খেলাটা বাদ দেওয়ার রাখবো। তুই জাগো নাগে চলস, তারা বেশি ভালো মানুষ না।
তাস খেলব না, আর খেলব না।
না
তাহলে আর আর কিছু কোনো ই আছে কি?
আর কিছু নাই। আর একটা কাম করিস, তোর বউ তো খালি তোরা সন্দেহ করে, আরেকটা তাবিজ নি, নিয়া এই তাবিজটা তোর বউরে ভিজাইয়া তিন দিন পানি খেলে দিবি, দেখবি তোর সন্দেহ বেড়ামটা যাবো গা।
তাই নাকি? তিন দিন পানি পরে খেলে ঠিক হয়ে যাবো গা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার নাকি আমার বউ আবার খারাপ ব্যবহার করে, একবার সন্দেহ করে। ঠিক হয়েছে আপনি কবিরাজ সাহেব।
সন্দেহ যে করবো না, তুই বিয়া হওয়ার পরেও বিয়ার আগে যে প্রেম করছিলি তার সাথে দেখা করস, তুই ফোনে কথা কস, বুঝছা?
আপনি
এগুলা ভালো হইয়া যা, বাদ দে। আমি হইলাম কালাসান কবিরাজ, আমি এমন কোনো কিছু নাই যে না বুঝি না জানি।
তাহলে আমি আসি তাহলে। হ্যাঁ ওই যে রুগী আসছে।
যাও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমারে আবার কেরা স্মরণ করলো?
কেমন আছেন?
কেরা স্মরণ করলো কোথায় থেকে?
এনে ভয় এনে ভয় ভয় হারে না এনে বমু।
তোর এত বড় সাহস আমার উপরে বহস, তোকে সমস্যাটা কি?
দরদি আমি চাইছিলাম, চিনছেন আমারে?
হ্যাঁ হ্যাঁ, রাজু না?
হ্যাঁ ঠিক তো চিনছে।
ওই যে মোটা রাজু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান কি আন কি ভারে আছো নাকি বাচ্চারা যাবেন নাকি না থাকবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তোর মাথায় না, আমি বাড়াই আছি এখন। আমি হ্যাঁ, আমার আমার বিদায় দে, কিছু জানা থাকলে যাই না রাখ।
আগে যাবো কে? আরে যাবো না যাবো না, আমি কথা কইতাছি, তুই চুপ করে থাক। এই যে দরদি, আপনার কি সময় নাই?
হুম, সময় আছে, তাড়াতাড়ি ক, আমার আবার অনেক কাজ।
কথা কর না কি কি সমস্যা আপনি কোন?
ভাই ভাই
আমি কমু আমার সংসারের মধ্যে হ্যাঁ বিরাট খালি গেন্দাম আর গেন্দাম।
তো আপনি তো কবেন কি নেই।
হন হাতির ছায়া যদি পিঁপড়া বড় হয়ে জায়গা তাহলে হাতি লাস্টিং করে না, বুঝছা কি?
ঠিক মতো।
তোর ছায়া তোর বউ জবরদস্ত বেশি, তোরে দমকায় রাহে বেশি। তোর নাম সোনা মিয়া না?
আমার নাম তার ছেড়া সোনা মিয়া।
হ্যাঁ ঠিক আছে। তোর বউ তোরে মানে না, কিসের মানে না জানোস কি?
কিসের মানে না?
বিয়া করার আগে তোরে খুব ভালোবাসছে নাকি বিয়া করার পরে ভালোবাসছে না খুব?
ভালোবাসছে, মেলা দিন ভালোবাসছে।
তোর বাড়িতে তাবিজ আছে, আমি গ্যারান্টি।
আপনি
তোর বাড়িতে তাবিজ আছে, মানুষ তোকে ভালো দেখতে পারে না, ভালো খাইতে, ভালো পড়তে, মানুষ অনেক সময় অনেক কুনজর লাগায়। তোর বাড়িতে চালান করে তাবিজ পাঠাইছে।
ব্যবস্থা কি তাহলে?
ব্যবস্থা ব্যবস্থা আমার কাছে আছে, সমস্যা নাই। পাঁচশো একটা টাকা দে।
দেন
কে তো নিয়েই নাই।
তাড়াতাড়ি কর, বিদায় নিমু।
আগে বিদায় না,
পাঁচশো এক টাকা দিব কোনটার নিগে?
এই আমার আসনের নিগে দিবি।
এই নেন পাঁচশো এক টাকা দিলাম।
হ্যাঁ দিছা?
দিছি।
হ্যাঁ একটা কাম কর।
জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন।
আচ্ছা তোর সমস্যাটা কি পুরাভাবে আমার খুইলা ছিড়া ক দেহি, তারপর শোনা।
কাপড় তোর খুলে না মুখি?
এই বেটা কাপড় চোপড় খুলবি কে? তোর সাথে তোর বউ কি ব্যবহার করে আমি ওটাকে বুঝা নই।
কি কি সমস্যার মধ্যে কবিরা সাহেব মনে করেন আমার বোন নাকি আমার নাকি পড়ে না, আমার বউ খালি সবসময় আমার দূরি দূরি সাইতাই করে, হইতি বইতি খাইতি নইতি, কোনো হালে কোনো কাজে দেখতে পারে না।
কোনো চিন্তা নাই, আমার কাছে যখন আইসা সব সমস্যার সমাধান করে দিব।
কই নাই ঠিক হবে, এটা ব্যবস্থা করে দেন।
বিসমিল্লাহ বিল্লাহ একটা তাবিজ নি।
ওদিকে এদিকে।
হ্যাঁ যে কোনো একটা নি, নিয়ত করে নি, তোর মনের আশা পূর্ণ হবো।
আচ্ছা দিছি।
নিসা আর রাজু ডাইনমুরা না আমার, হ্যাঁ ডাইনমুরা রাজু, তুমি আমার টোপলাই দেখো একটা লেবু আছে, আমার পরা লেবু, এটা ইন্ডিয়া থেকে আনছিলাম, এটা খুব সাধনার জিনিস।
হ্যাঁ আপনার জিনিস আপনি হাত দিয়ে দেন।
না না তুমি হাত হাই রে হাই, এই লেবুটা, এই লেবুটা তুই কাইডা লবণ দিয়ে, হুনসা কি কাইডা লবণ দিয়া
না না আপনি হাত দিয়ে দেন। হ্যাঁ হইনেন হইনেন
বরে খাইলাম,
বরে বরে সাইডে সাইডে এলাকা হুদ্দা সবার সামনে খাবি,
বুঝছেন কি? দেন আমার দেন, আমার দেন, আমি বুঝে গেছি। এই লেবুটা বেতে নে, বেতে নেন আর জেনে নেন কাটবেন, ফালা ফালা কইরা একটা পিরিচ আছে, পিরিচের মধ্যে নিয়ে এক পাশে লবণ,
হ্যাঁ কাইডে ব্যাগের সামনে খাওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক পাশে লেবু নিয়ে ব্যাগের সামনে মানুষ আছে না হেনে দেন,
সাইডে সাইডে খাবি, যত লোকের সামনে তুই তুই দেখবি তত লোকেই তোরে বিশ্বাস করবো, ভালোবাসবো, তোর সংসারে সুখ ফিরাবো।
এরকম চাটবেন। হ্যাঁ
আর তাবিজটা, তাবিজটা তোর বিছনায় রেখে দিস.
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বিদায় নেন।
তোর বউ জানি না জানে।
তাহলে বিদায় নেন আপনি।
গেলাম গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কবিরা চকে নয় থাকবো বুঝতে।
তোর বাচ্চারা আরো দেখা করে দিকে আমি
হ্যাঁ তুই কি মনে করছা তোর আজকে গিরুয়ারে ভাঙ্গে না বাচ্চা যামগা, তুই ঘুইরাই খালি ওর বগলে আসিস, কি কি পাইলি তুই ওর বগলে?
এই যে ভাই শুনেন, আপনি যে লেবু খাইতেছেন, আপনার সামনে আমার জামাই আমার মারতাছে, একটু সারাবার পারেন না।
বাবা
খাইয়া তোর কাম নাই, আমার কাম হইলো ছাড়াছাড়ি। আমার সংসার কিভাবে ফিরানো না এটা আমার কাছে যাইতো, এটা তোমার মারতাছে, আমি কি করবো?
লেবু চাটলে কি আপনার সংসার ঠিক হয়ে যাবো গা?
আরে আপনি বুঝবেন না, এটা কবিরাজে দিছে।
হ্যাঁ কোন কবিরাজে দিছে যে লেবু চাটলি করলে আমার সংসারের ভালোবাসা বা মহব্বত?
আরে ভাই আমার সংসারের মধ্যে বিরাট ঝামেলা, তোমরা মারামারি তো করো গা।
আচ্ছা ভাই শুনেন, লেবু চাটলে সংসার শান্তি হবো?
মনে করেন যে আমার আরে খাইয়া কাম না, এটা কবিরাজে পড়ে আমার নিকে।
তাহলে দেন আমি একটু চাটাই। ও তাহলে ভাই শুনেন, তাহলে আমার জামাইরে দেন, আমার জামাই যাতে আমার না মারে।
ও তাছাড়া
আপনার জামাই যদি মনে আপনার যে কালা কালা ফকির আছে না, ওই কালা ফকিরের কাছে আপনার জামাই যদি পাড়ায় দেন, হ্যাঁ কিছু করে দেবো নি।
তাহলে আর আমার মারবো না আমার জামাই।
আমি একটা কথা কই, আমার সংসারের মধ্যে মনে করেন প্রচুর পরিমাণে ঝামেলা।
কোন?
তাই না?
আমার বোন নগের আমার নগে হ্যাঁ পরেই না, যেমন যে আপনার বউ এবার যদি টাচ নাগে টাচ লাগলে পরে মনে করে উলালি না নয়, মনে করে আমার নগে বিরাট কাই জ্বালা বেঁচে থাকে, কয় বানরের চেহারাই দেখবে মনে খালি বানর কয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করেন না তাই কোন?
আমি এই যে লেবুটা চাইরা আমার সংসার ঠিক করতেছি, আপনারা মারামারি করবেন না কি করবেন করেন কে জানেন।
আচ্ছা লবি সাইডে সংসার ঠিক থাকে, আমি মাইরা মনে করি শালি শালি তুই কি নু নু তুই কবে শালি জানি কবিরাজের কাছে নু।
পারবে না, কবিরাজের কাছে যাবো না, কবিরাজের কাছে যাবো।
আমার লেবু সাইডাই সংসার ঠিক রাখুন লাগবো, শালার ঘরে শালা রাজানি দরকার, তোরা মারামারি করবো আমি খালি চাট মুখ।